ত্রিশতম জাতীয় সম্মেলনের প্রস্তুতি হিসেবে দুপুরে কার্যনির্বাহী সংসদের সভা ও বিশেষ বর্ধিত সভা করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। আলোচনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, আওয়ামী লীগের জাতীয় সম্মেলন সবসময় গুরুত্বপূর্ণ, কারণ এতে দেশ ও জাতির জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে।
কাউন্সিল যে সিদ্ধান্ত করে, এই আওয়ামী লীগের যে কাউন্সিল, পাকিস্তান আমলেও রাজনীতির মূল গড়িয়ে দেয়। আওয়ামী লীগের সম্মেলনের সিদ্ধান্ত এক সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করা হবে, এই সম্মেলনের মধ্যেই সিদ্ধান্ত হয়েছিল এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে।
সম্মেলনস্থল সোহরাওয়ার্দী উদ্যানে মঞ্চ তৈরির কাজ চলছে। প্রস্তুতি ঘুরে দেখতে বিকালে সেখানে যান সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিম। জানান, এবারের সম্মেলনের লক্ষ্য নিয়ে দলীয় ভাবনা।
কাউন্সিলের উদ্দেশ্য লক্ষ্যই হলো আমাদের দলকে আরো সুসংগঠিত করা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এর মধ্যে আমরা সম্মেলন যেমন সফল করবো, তেমনি আমরা জাতীয় নির্বাচনে প্রস্তুত হচ্ছি। জাতীয় নির্বাচন আমাদের লক্ষ্য হলো একটাই, বিজয় এবং বিজয়।
বাইশ ও তেইশে অক্টোবরের জাতীয় সম্মেলনের আয়োজন সফল করতে নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে অংশ নেওয়ার আহ্বান জানান শীর্ষ নেতারা। Shahadat Hossain, Independent News, Dhaka.